আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব জিনের বিয়েতে গায়িকার যে ভয়াল কাহিনী সেটা। আমার নাম নোরা। প্রায় 25 বছর আগে আমি ছিলাম কুয়েতের অন্যতম বিখ্যাত গায়িকা। ধনী পরিবারগুলো আমাকে তাদের বিয়ের আসরে ডাকত। গাইলে শুধু অর্থ নয়, সুনাম ও মিলত। আমি তখন জীবনের চূড়ায়। একদিন বিকেলে ফোন এলো। এক নারী বললেন, আমার মেয়ের বিয়ে, তুমি গান করবে, দাম তুমি বলো। আমি প্রথমে অস্বীকার করতে চাইলাম, কারণ সেদিন আমার বিশ্রামের দিন। কিন্তু তিনি অদ্ভুতভাবে হেসে বললেন, তুমি যত দাম চাইবে আমি দেব। অসংখ্য টাকা উপার্জনের লোভ সামলাতে পারলাম না। ঠিকানা লিখে নিলাম, রহস্যময় যাত্রা। আমার টিমের সঙ্গে রওনা দিলাম। গাড়ি চলল একেবারে অচেনা পথে। যত এগোচ্ছি তত নির্জন হচ্ছে এলাকা, যেন কোনো জনমানব শূন্য মরুভূমির ভেতরে দিয়ে যাচ্ছি। অবশেষে এক বিশাল প্রাসাদের সামনে পৌঁছালাম। বাইরে অনেক লোক দাঁড়িয়ে, কিন্তু সবাই অদ্ভুত, তাদের মুখে কোনো অভিব্যক্তি নেই। ভেতরে ঢুকতেই কানে এলো কানে তালা লাগানো ঢোল তবলার আওয়াজ। আলো ঝলমল সাজ, যেন রাজপ্রাসাদের মতো। কিছুক্ষণ পরে সেই নারী এগিয়ে এলো যে আমাকে ফোন করেছিল। সে আমাকে আলিঙ্গন করলো, কিন্তু তার গায়ের স্পর্শে শিহরিত হলাম। শরীরটা ছিল পাথরের মতো শক্ত, ঠান্ডা। তবুও আমি গা গা করলাম না। মাইক্রোফোনতে হাত নিলাম। আমার টিম বাজনা ধরলো। আমি গান শুরু করতেই সবাই উল্লাসে মেতে উঠল। কিন্তু হঠাৎ খেয়াল করলাম তাদের মুখে হাসি আছে, কিন্তু সেই হাসি ভয়ঙ্কর। চোখে জ্বলছে অস্বাভাবিক আলো। আমার ভয় লাগছিল, কিন্তু পেশাদারিত্বের কারণে গান চালিয়ে যাচ্ছিলাম। হঠাৎ আমার টিমের এক গায়িকা মঞ্চে পড়ে গেল। আমি তাকে সাহায্য করতে চাইছিলাম, কিন্তু তখন টিমের একজন সঙ্গীত শিল্পী কেঁপে কেঁপে আমার দিকে ইশারা করলো। আমি তার দৃষ্টির দিকে তাকালাম। হায় আল্লাহ, যাদের জন্য আমি গান গাইছিলাম তাদের পা মানুষের মতো নয়, পশুর খুরের মতো। ভয়ে আমার শরীর কাঁপতে শুরু করলো। বুঝতে পারলাম আমি জিনদের বিয়েতে গান গাইছি। আতঙ্কের মুহূর্ত। এক মুহূর্তের জন্য পুরো আসর নিস্তব্ধ হয়ে গেল। অতিথিদের চোখে চোখ জ্বলজ্বল করছে অন্ধকারে। আমার কণ্ঠ শুকিয়ে গেল। মনে হচ্ছিল আমি যদি থামি হয়তো ওরা আমার উপর ঝাঁপিয়ে পড়বে। আমি আমার টিমকে চোখের ইশারায় শক্ত থাকতে বললাম। গান চালিয়ে গেলাম, কিন্তু ভেতরে আতঙ্ক জমাট বাঁধল। অবশেষে অনুষ্ঠান শেষ হলো। অদ্ভুত কণ্ঠে কেউ ফিসফিস করে বলল, তুমি আজ আমাদের জগতে গান গেয়েছ, এখন থেকে আর কখনো মানুষের সামনে গান গাইতে পারবে না। সেদিনের পর আমি আর কখনো গান গাইতে পারিনি। গলার শক্তি হারিয়ে ফেললাম, শরীর ভেঙে পড়ল।
রাতের পর রাত দুঃস্বপ্নে দেখতাম সেই অদ্ভুত চোখ, সেই পশুর খুর। আমি বুঝলাম এটা ছিল আল্লাহর সতর্কবার্তা। আমার গানের জীবন শেষ হয়ে গেছে। আজ এত বছর পর আমি এই কাহিনী কেন বলছি, যেন অন্যরা শিক্ষা নিতে পারে। কারণ জিনরা আছে, তারা বাস্তব, আর তাদের দুনিয়ায় পা দিলে মানুষ আর আগের মতো থাকতে পারে না। এভাবে নুরা তাকাক্কার ভয়াল কাহিনী কুয়েত ও পুরো উপসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে। কেউ বলে এটি নিছক লোককাহিনী, আবার কেউ বিশ্বাস করে এটি বাস্তব। তবে গল্পটি আজও রহস্যে ঘেরা। তো প্রিয় দর্শক, এই গল্পের মাধ্যমে নুরা তাকাক্কার বোঝাতে চাইছে যে সে যে গান গাইতো, স্টেজে বিয়ের অনুষ্ঠানে পারফরমেন্স করতো, তার সেই গান স্তব্ধ করার জন্য তাকে কিন্তু জিন জাতি ফোনের মাধ্যমে তাকে ডেকে নিয়ে গিয়েছিল তাদের বিয়ের আসরে গান গাইতে। সে ওইখানে ঠিকই গান গেয়েছে, কিন্তু তাদের যে ভয়ার্ত রূপ, আতঙ্ক সব কিছুই কিন্তু সে নিজ দৃষ্টিতে দেখেছে এবং এটাই সবার জন্য সতর্কতা করত।